আজকে বানিয়ে দেখাবো চাইনিজ রেসিপি বরবটি দিয়ে। অনেকে মনে করতে পারেন বরবটি দিয়ে আবার চিপস খাওয়া যায় নাকি, বরবটির চিপস বলেন চাইনিজ রেসিপিটা, এটা আপনাদের মাঝে আজকে শেয়ার করবো। আসসালামু আলাইকুম, ব্যাক টু my channel. প্রথমে ফুটন্ত গরম পানিতে বরবটিগুলো ভিডিওতে দেখা সাইজ অনুযায়ী কেটে গরম পানিতে ভালো করে ধুয়ে ওয়াশ করে তারপর গরম পানিতে দিয়ে দিলাম। ফুটন্ত গরম পানিতে দেওয়ার পরে তার মধ্যে পরিমাণ মতো একটু লবণ দিলাম। এটা যেহেতু কাঁচা সিদ্ধ করতেছি এর জন্য একটু লবণ না দিলে কিন্তু টেস্টটা ভালো আসবে না, এটার জন্য একটু লবণ দিলাম। লবণ দিয়ে একটু নেড়ে চেড়ে প্রায় ফিফটি পার্সেন্ট পর্যন্ত সিদ্ধ করে নিব। একটু নেড়ে চেড়ে এভাবে সিদ্ধ করে নিচ্ছি। এরপরে যখন সিদ্ধ হওয়া শেষ হয়ে যাবে, একটু সামান্য কালারটা একটু চেঞ্জ হয়েছে, এত বেশি না, ফিফটি পার্সেন্ট আপনারা দেখে বুঝতে পারতেছেন, তখন চুলা থেকে নামিয়ে নিব। নামিয়ে এটা একটা ছাঁকনির সাহায্যে ঢেলে নিব। ঢেলে ভালো করে পানিটা একদম ঝেড়ে নিব যাতে তেমন পানি না থাকে, একটু শুকিয়ে যায়। একটু ওয়েট করব, ওয়েট করে একটু সুন্দর করে পানিটা শুকিয়ে নিয়েছি। এবারে একটা বাটিতে নিয়ে নিচ্ছি, ঢেলে চাটনি থেকে ঢেলে নিয়ে নিয়েছি। দেখেন কেমন হয়েছে, হালকা একটু একটু পানি আছে, ওটা কোনো প্রবলেম হবে না। এবার এর মধ্যে শুকনো উপকরণগুলো দিয়ে দিব। প্রথমে cornflower দিয়ে দিলাম, আমার চামচ যেহেতু ছোটো, তিন চামচ নাকি চার চামচের মতো দিয়েছি আমি। এরপর দিয়ে দিলাম একটু লাল মরিচের গুঁড়ো, লাল মরিচের গুঁড়োটা দিয়ে দিলাম এক চামচের মতো। তারপরের মধ্যে অ্যাড করে দিলাম বেকিং পাউডার, বেকিং পাউডার দিয়ে দিলাম দুই চামচের মতো। এরপর এর মধ্যে অ্যাড করে দিলাম ময়দা, ময়দা দিয়ে দিচ্ছি এক চামচের মতো, চামচটা একটু বড়, চার চামচের চেয়ে। এরপর দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। শুকনো উপকরণ যে পরিমাণ ওই পরিমাণে লবণটা দিয়েছি, কারণ সিদ্ধ করার সময় তো আমি বরবটিতে লবণ দিয়েছিলাম এর জন্য। এবার সবগুলো দিয়ে একটু ভালো করে মেখে নিব। এই যে দেখে বুঝতে পারতেছেন কীভাবে মেখে নিচ্ছি, মাখানো শেষ। এবার এর মধ্যে একটি ডিম দিয়ে দিব। ডিমটা চাইলে আপনারা স্কিপ করতে পারেন, তবে দিলে টেস্টটা বেশি হয়, একটু মুচমুচে হয়, খেতেও অনেকটা ভালো লাগে। এটার জন্য একটা ডিম অ্যাড করে দিলাম। ডিমটা দেওয়ার পর একটু ভালো করে মেখে নিচ্ছি। শুকনো উপকরণগুলো আর ডিমের সাথে ভালো করে মিক্স করে নিচ্ছি। এভাবে মিক্স করে এদিকে চুলায় আমি প্যানে তেল বসিয়ে দিয়েছি। আমার মাখানো শেষ। এবার এগুলো সিদ্ধ করে সরি এবার এগুলো ভেজে নিব তেলের মধ্যে। তেল যেহেতু গরম হয়ে এসেছে, একটু ছড়িয়ে ছিটিয়ে দিয়ে দিলাম। প্রথমে একটু বেশি দিয়েছি আমি, এর জন্য একটার সাথে একটা লেগে গেছে, কোনো প্রবলেম নাই। এটা যখন ঠান্ডা হয়ে আসবে তখন এটা আলাদা আলাদা হয়ে যাবে। এবার একটু উপর নিচ করে উল্টিয়ে দিলাম। উল্টিয়ে দিয়ে উপর নিচ করে এভাবে ভেজে নিচ্ছি। একটু আলাদা আলাদা করার চেষ্টা করতেছি, একটু বেশি একসাথে একত্র হয়ে গেছে, আমি পরিমাণটা একটু বেশি দিয়েছি, আর একটু কমাই দেওয়া দরকার ছিল আমার, তবুও সমস্যা নাই, আমার হয়ে গেছে। এই যে এপার ওপাশ করে একটু ব্রাউন কালার হওয়া অবধি ভেজে নিচ্ছি।
দেখে বুঝতেছেন কিভাবে, অত বেশি আপনার ভাজতে হবে না, একদম লালচে করতে হবে না, একটু হালকা ব্রাউন কালার হয়ে এলে কিন্তু আপনারা নামিয়ে নিতে পারবেন। বেশি লালচে করতে গেলে কিন্তু আবার বরবটিটা একটু পুড়ে যাবে, তখন খেতে ভালো লাগবে না। এই তো আমার ভাজা শেষ। এবার একটা প্লেটে টিস্যু দিয়ে তার মধ্যে তুলে নিচ্ছি, যাতে তেলটা একটু টেনে নেয় টিস্যু। এরপরে বাকি বরবটিগুলো এবার একটু খুবই অল্প পরিমাণে দিয়েছি, সেম প্রসেসে ভেজে নিচ্ছি। দেখে বুঝতেছেন কিভাবে দিচ্ছি। প্রথমে হচ্ছে একটু কমিয়ে একটু ছড়িয়ে ছিটিয়ে আলাদা করে করে দিচ্ছি, এর জন্য এবার তেমন একটা লেগে যায় নাই। এপাশ ওপাশ করে এটাও মোটামুটি মিডিয়াম করে ভেজে নিচ্ছি। চুলাটা অবশ্যই মিডিয়াম হিটে রাখবেন। চুলাটা মিডিয়াম হিটে রেখে কিন্তু আমি ভেজে নিচ্ছি, নাহলে কিন্তু আবার ভিতর বাইরের যে ইয়াটা আছে ওটা ফুরে যাবে, যে ময়দা cornflower বাইরে যেটা দিছি ওটা পুড়ে যাবে। এই তো আমার ভাজা শেষ, সবগুলো এবার ভেজে নিয়েছি। দেখেন আমার চাইনিজ রেসিপি বলতে পারেন বরবটি চিপস খাওয়া রেডি। আসলে এগুলো এমনি খেলে অত বেশি বা খারাপ লাগে না, কিন্তু একটু টমেটো সস দিয়ে খেলে কিন্তু অনেকটা ভালো লাগে। বাচ্চারাও কিন্তু একদম মন ভরে তৃপ্তি ভরে খেতে পারে। এই তো আমার বাচ্চারা খাওয়া শুরু করে দিয়েছে। আমি একটু সুন্দর করে একটু ছবি তুলবো, একটু সাজিয়ে একটু ডেকোরেট করে আপনাদের জন্য ছবিটা একটু প্রিপেয়ার করবো। এতটুকু সময় আমাকে দিচ্ছে না, কার আগে কে খাবে, মানে ওরা তাড়াহুড়া শুরু করে দিয়েছে, কিন্তু সবাই খেয়ে নিচ্ছে। আসলে এতটা মজা হয়, আপনারা নিজেরা যতক্ষণ বানিয়ে খাবেন না এতক্ষণ বিশ্বাস করতে পারবেন না যে কতটুকু মজা হয় এটা। অল্প উপকরণে খুব অল্প সময়ে খেয়ে কিন্তু অনেক বেশি স্বাদ হয়, করে তৈরি করে নিতে পারেন খুব অল্প সময়ে ত্রিশ মিনিটের মধ্যে। আজকের ভিডিও এ পর্যন্ত, ভালো লাগলে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন।